আসসালামু আলাইকুম, Naturish থেকে আমি মোহাম্মদ মেহেদী হাসান। আজকে আমরা আসছি গ্রামের একটি কৃষি ক্ষেতে। তো আমাদের এই চাচার নাম সিরাজুল হক। তো চাচা এখানে লাউ থেকে শুরু করে সকল প্রকার সবজি ন্যাচারালভাবে চাষাবাদ করে। তো আমরা আজকে চাচারকে শুনবো যে চাচা কিভাবে ন্যাচারালভাবে লাউ চাষ করে। তো চাচা একটু আমাদেরকে বলবেন যে কিভাবে আপনি ন্যাচারালভাবে লাউ চাষ করেন?
আমার এই সামনে জৈব সার আছে, জৈব সার দিয়ে আমি লাউ চাষ করি, অন্য অন্য কৃষি চাষ করি, তাতে আমি খুব লাভবান হচ্ছি আল্লাহর রহমতে।
তো আপনি এখন পর্যন্ত কত টাকার লাউ বিক্রি করছেন?
তাছাড়া এখন পর্যন্ত আর লাউ সিজন তো আসে নাই, সবাই আমরা এখন পর্যন্ত 50,000 টাকা বেশি।
হ্যাঁ, মাশাল্লাহ। আর আসলে বাজারে তো অনেক প্রকারের লাউ পাওয়া যায়, সব জায়গা থেকে বাজারে লাউ আসে, তো আপনার লাউয়ের এত চাহিদা কেন?
আমার লাউটা আমরা জৈব সার দিয়া চাষ করছি, এই জন্য মানুষের খুব আগ্রহ।
ও আচ্ছা, আপনি শুধু এই জৈব সার দিয়েই লাউ চাষাবাদ করেন, এমনিতে আর কোনো কীটনাশক কিংবা কোনো সার ওষুধ এগুলো ব্যবহার করেন না?
না, এগুলো ব্যবহার করি না।
তো আপনার এখানে কি কি চাষাবাদ করেন আপনি ন্যাচারালভাবে?
আমি এখানে এবছর আমি হলুদ তরমুজ, তাছাড়া সামাম এত 50-60 হাজার টাকা বেশি, তাছাড়া করলা এত 50,000 টাকা বেশি।
জি, মানে আপনি সকল সবজি এখানে মিক্স সবজি এখানে আপনি চাষাবাদ করেন, মানে যেই সময় যে সিজন আসে ওই সময় ওই সবজি চাষাবাদ করেন।
এই সময় সিজন, হ্যাঁ, টমেটো বিক্রি করছি, তারপর জালি কুমার বিক্রি করি। হ্যাঁ,
আমি শুনলাম যে আপনি এরকমের ন্যাচারালভাবে চাষাবাদ করেন, এজন্য আপনার কাছে আসলাম জানার জন্য। তো আপনাকে বলার জন্য ধন্যবাদ আমাদেরকে তথ্য দেওয়ার জন্য। তো আমাদের Naturish থেকে আমরা আমাদের যারা সম্মানিত কাস্টমার আছে তাদেরকে ন্যাচারাল জিনিস খাওয়ানোর জন্য আপনার এখান থেকে ইনশাল্লাহ আমরা সকল প্রকারের সবজি আমাদের কাস্টমারের জন্য আমরা নিয়ে যাব ন্যাচারিশে। তো আপনি কি আমাদেরকে এভাবে ন্যাচারালভাবে চাষ করে তারপরে আপনি কি আমাদের এই সকল সবজি দিতে পারবেন?
ইনশাল্লাহ পারবো।
যাই হোক, ধন্যবাদ। তো কাকা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য এরকমের ন্যাচারালভাবে সবজি চাষ করার চেষ্টা করবেন যেন আমাদের কাস্টমাররা খেয়ে খুশি থাকে এবং স্বাস্থ্যের জন্য যেন সবার উপকার হয়।
হ্যাঁ, আমি আর কথা বলি। হ্যাঁ হ্যাঁ,
তো আপনাকে ধন্যবাদ। জি বলুন কাকা।
আমি বলবো যে আমার এই গেটটা 4 কিলো যা করছি, এবার 60-70 হাজার টাকা, প্রায় 70-80 হাজার টাকার ডিম, আর প্রায় 1 লাখ টাকার ডিম আর হাঁস বিক্রি করছি।
জি জি, তো ধন্যবাদ কাকা আপনাকে অসংখ্য আমাদেরকে সঠিক তথ্য দেওয়ার জন্য। ভালো থাকবেন আপনি। আসসালামু আলাইকুম। তো চাচা এভাবে জৈব সার নিজে প্রাকৃতিকভাবে তৈরি করে, তারপরে লাউ গাছ থেকে শুরু করে সকল প্রকার সবজি চাষাবাদ করে।
ওয়ালাইকুম আসসালাম।
আপনারা এরকমের ন্যাচারালভাবে চাষ করা লাউ খাওয়ার জন্য আমাদের ন্যাচারিশে এখনই অর্ডার করুন আর ভিজিট করুন আমাদের ন্যাচারিশের ওয়েবসাইট naturish.shop।